ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই। না না না, এটা হচ্ছে কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল রসমালাই। হাজবেন্ডের কথা রাখতে গিয়ে কুরবানি ঈদের আগেই কাঁচা কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আমের আচার বানিয়ে নিলাম।
সামনে
সামনে কুরবানির ঈদকে মাথায় রেখেই কিন্তু টক ঝাল মিষ্টি আচারটা বানিয়ে রাখতে পারেন। আমের সিজন থাকতে থাকতেই কাঁচা আম দিয়ে বানিয়ে ফেলবেন অনেকগুলো করে। চলুন দেখে নেই ঝটপট কি করে বানাতে হবে মাত্র 5 মিনিটে। এই আচার বানাতে মাত্র 5 মিনিট সময় লাগবে। তো এখানে আমি 3-4টা কাঁচা আম নিলাম। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমের গায়ের যে অংশটা আছে মুছে নিয়েছি শুকনা কাপড়ের সাহায্যে। আমি গোল গোল রাউন্ড শেপ করে 1 ইঞ্চি পুর করে করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে স্লাইস করে নেবেন। তারপর ভেতরের যে নরম অংশটা আছে আটির, সে অংশটা আমি ফেলে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপের মতো সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি 5-6টা শুকনা মরিচ, পাঁচফোড়ন মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, সরিষা বাটা দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। আমি কিন্তু যে লালচে কালারের সরিষাটা হয় সেই সরিষাটা বেটে নিয়েছি, চাইলে হলুদ কালারটাও নিতে পারেন। সরিষার তেলে সরিষা বাটা দিলে এই আচারের টেস্ট বেড়ে যাবে। আস্ত রসুন দিয়ে দিলাম 5-6টা। তারপর দিয়ে দিচ্ছি আমগুলো। এই আমগুলো কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যেই সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ধনিয়া আর জিরা ভেজে আমি বেটে নিয়েছি, সেখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার কারণে কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে। আর এখানে কোনো রকম পানি অ্যাড করি নাই। নাড়তে নাড়তে দেখবেন একটা পর্যায়ে কালারটা একদম চেঞ্জ হয়ে ক্যারামেল কালার হয়ে যাবে। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো, সেক্ষেত্রে লবণটা অবশ্যই টেস্ট বুঝে দিতে হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ। সবশেষে দিয়ে দিব ভিনেগার, 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিচ্ছি। এটা হচ্ছে সাদা সিরকা। অনেকেই জিজ্ঞেস করেন সিরকাটা কি, আসলে আপনারা বড় বড় মুদির দোকানে পেয়ে যাবেন। ভিনেগার বা সিরকা বললেই হবে। এই সিরকা দিলে আচার কখনোই নষ্ট হবে না। আপনারা রুমের মধ্যেই মিনিমাম 1 বছর রেখে খেতে পারবেন। মাঝে মাঝে বেলকনিতে রোদ্রে দিবেন, তাহলে আচার কখনোই নষ্ট হবে না। তো এখানে কিন্তু আমার আচার হয়ে গিয়েছে। আমি 5 থেকে 6 মিনিটের মতো আচারটাকে মানে জাল করে তৈরি করেছি। কালারটা একদমই চেঞ্জ, আর আমগুলো একটু গলে যায় না। আমি আবারও বলবো, কুরবানি ঈদের আগে আগেই এই আচার বানিয়ে রেখে দিন বয়মে ভরে ভরে। গোস্তের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, ভুনা খিচুড়ির সাথেও খেতে পারবেন। আমার হাজব্যান্ড যখন আম এনে দেয় তখনই বলে যে এভাবে করে টক ঝাল মিষ্টি আচারটা বানানোর জন্য। আর এই আচারটা বানিয়ে বয়মে ভরে ভরে বছর জুড়ে খাওয়া যায়। ঠান্ডা হওয়ার পর আমি বয়মে ভরে নিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর আপনারাও ট্রাই করবেন। আমার এই পেজে আরও আচার রেসিপি আছে, দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।